যদি হারাস একটি বার, মরে যাব শতবার।
কিছুদিন পরেই মুক্তি পেতে যাচ্ছে ঢালিউডের আলোচিত জুটি আরিফিন শুভ ও জান্নাতুল ফেরদৌস ঐশীর নতুন সিনেমা নূর। পরিচালক রায়হান রাফির এই প্রেমের গল্পটি প্রেক্ষাগৃহে নয়, সরাসরি ওটিটি প্ল্যাটফর্মে দেখানো হবে।
তোরে এত ভালোবাসি আর বলবো।
29 নভেম্বর প্রকাশিত হয় এই সিনেমার অফিসিয়াল টিজার। মাত্র 42 সেকেন্ডের এই ভিডিওতে প্রেম, বিরহ এবং নাটকীয়তার সংক্ষিপ্ত আভাস পাওয়া যায়। তবে মুক্তির আগে টিজারের একটি চুমুর দৃশ্য ভাইরাল হয়ে গেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা। দর্শকদের এক অংশ মনে করছেন এটি প্রচারণার উদ্দেশ্যে ছড়ানো হয়েছে। একই সঙ্গে শুভ ও ঐশীর ব্যক্তিগত সম্পর্ক নিয়েও গুঞ্জন ছড়িয়েছে। এ বিষয়ে মুখ খুলেছেন নায়িকা ঐশী। তিনি বলেন, নূরে একটি চুমুর দৃশ্য আছে, এটি আমি মাত্র অভিনয় হিসেবে দেখছি। বাস্তবে শুভর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। চুমু দৃশ্য নিয়ে গুঞ্জনের মধ্যেই নায়িকা ব্যাখ্যায় স্পষ্ট করেন যে এটি শুধু অভিনয়ের অংশ, বাস্তব জীবনের কোনো সম্পর্ককে নির্দেশ করে না। এই সিনেমা প্রেম ও নাটকের সমন্বয়ে দর্শকদের মন জয় করতে প্রস্তুত। ঐশী বর্তমানে শাকিব খানের বিপরীতে সোলজার সিনেমার শুটিংয়ে ব্যস্ত। বেশিরভাগ দৃশ্যের কাজ ইতিমধ্যেই শেষ। তবে নূর মুক্তি পেতে যাচ্ছে 10ই ডিসেম্বর।